খালি ব্যারিস্টার সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই কি তারে? সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই কি একটা দেখাইলো রে বাবা, চমক দেখাই দিল।
ব্যারিস্টার সুমন ভাই খালি একটা না, এটা আরেক জায়গায় আছে। এটা দিদিকে চশমাটা লাগাই দিবি, দিদি চশমা বলা এটা লাগে না।
এই ভাই কেসা লাগা মজা মোরা ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা কোথায় আসছি? এই সেই ব্যারিস্টার সুমন ভাই যেটা বানাইছে, এই যে দেখেন এখানে 1 2 3 4 5 6, 6টি ভাষা। তুমি এটাকে পরে শোনো,
ছয় ভাষায় বাংলার জাতীয় সঙ্গীত আমরা এখন ছয় ভাষায় পড়বো।
হ্যাঁ করো।
বাংলা ভাষা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আবার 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 আবার
এই যে ছয় ভাষায় জাতীয় সঙ্গীতকে এখানে লেখা হয়েছে, আমরা সবটা পড়বো। বাংলা ভাষা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সাঁওতাল ভাষা, ইনাক সোনার বাংলা ইন্ডো আমিন দুলারা মেকান্দা। এটা হলো উড়িষ্যা ভাষা, কামাকা গোনাল বাংলা কাগি তোমাগে বালু খাগি।
খাগি ওরা ভাষা
এটা হলো উরাও ভাষা, টিয়াং তোনাং ইবি টিউ ইউজ।
এটা তো একটু ক্লিক করছো এটা এটা ঠিক আছে, টাচও ক্লিক কর ছবি।
তারপর হইলো তুয়াস টুয়াস, এটা কি ভাষা রে বাবা? এটা হলো মুন্ডা ভাষা, আমার সোনার বাংলা হাম তোকে ভালোবাস না।
বাস না, কি ভাষা
এটা হলো খারিয়া ভাষা, ইনার সোনার বাংলা ইন আমতে ভালো বাইতে ডিং।
ও ভাই সেরা, এটা দেখান গাইস, দেখেন ব্যারিস্টার সুমন ভাই খালি একটা না, এটা আরেক জায়গায় আছে।
সেরা সেরা। সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই কি একটা দেখাইলো রে বাবা, চমক দেখাই দিল।
এটা কয়টা বানাইছে
আরো অনেক সুন্দর সুন্দর আছে। তো এটা বোতল দিয়ে বানানো হয়েছে, এই যে বোতলের মুখটা দিয়ে দেখেন গাইস।
ভাই? এটা দেখেন, এটা দেখেন, বোতলের মুখা দিয়ে গাইস, দাঁড়াও দাঁড়াও, বোতলের ডিফা মুখা আছে না, মুখা দিয়ে বানাইছে, স্প্রিং করে স্প্রিং সেই।
তো ইনালে ভাইরাল।
তো যখন ভিতরে যাই, চলেন ভিতরে আসেন।
আমি বাসাটা দেখাচ্ছি আবার স্পষ্ট ক্লিয়ার করে।
হ্যাঁ তুমি এদিকে এদিকে, হ্যাঁ দেখেন,
সোনার বাসা, বাংলা
লেখাগুলা পইরা কিরকম লাগলো?
আরে সেই লাগছে ভাই, জীবনের প্রথম 4-5 ভাষায় বাংলার জাতীয় সঙ্গীত
আমি তোমায় ভালোবাসি।
ছ ভাষা, ছ ভাষা, ছ ভাষা।
শুনলাম ভাই, ছয় ভাষায় ভাই, সেই জায়গা।
6-7 রকম ভাষার ইয়া আছে জাতীয় সঙ্গীত।
যাক, এই দিকটা দেখি আমরা, এই দিকটা।
চলো চলো এদিকে চলো, এই যে এই যে এখানে বসার জায়গা আছে, এই যে
এদিকটা দেখে আসেন ভাই, অনেক সুন্দর জায়গা। এই যে তো আমরা দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলে আসেন।
এই যে এই যে দিদিকে চশমাটা লাগাই দিবি, দিদি চশমা বলা এটা লাগে না, খুব সুন্দর।
এই ভাই কেসা লাগা মজা মোরা ভাই। এ ভাই এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন দুইজন মহিলা, ওনারা কিন্তু এই বাগানের, তারা কিন্তু এখনো জীবিত আছে,
আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে। ওই দিন কিন্তু তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল। তো আসেন আমরা দোকানদার ভাইয়ের সাথে কথা বলি। এ ভাই, এটা কি অরিজিনাল চা পাতা?
জি জি জি,
অরিজিনাল চা পাতা পাওয়া যায়। তো এই দোকানটা আপনারা কে বানাই দিছে?
এটা আপনার বেশ আমাদের ব্যারিস্টার সুমন।
ব্যারিস্টার সুমন ভাই বানাই দিছে।
জি
তো আপনার কেমন ইনকাম হয়?
জি, আমার অনেক ভালো হয় এখন।
এই একটা সুপারি খাইলাম। তো আপনার এখানে কেমন বেচা কিনা হইতেছে?
আচ্ছা, সমস্যা নাই, ভালো, অনেক ভালো হইতেছে বেচা কিনা। এই দোকানে দেওয়ার পর অনেক লোকজন আয়, অনেক অনেক আমার কাছ থেকে পানি, চা পাতা, চা টা খায়। আমারও টুকটাক বেচা কিনা হয়।
তো এই যে বেচা কেনার টাকাটা কেনে
এই টাকাটা আমি নেই, নিজে নেই,
আর এই সরঞ্জাম কে কিনে দিছে?
এগুলা আমার নিজস্ব কিনা। ব্যারিস্টার সুমন ভাই আমার দিব, এখানে দোকান একটা বানাই দিব, ঠিক আছে।
হুম হুম।
এটা আপাতত করতেছি বৃষ্টি বাদলের কারণে, আর এখানে আপাতত আছি, বর্তমানে আমার এখানে দোকানদার করে দিব যে বেশ সুমন ভাই একটা ভালো দোকান বানাই দিব আর কি।
বানাই দিবে ব্যারিস্টার সুমন ভাই, তোমাকে একটা সুন্দর দোকান বানাই দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এখানে ওনাকে একটা দোকান বানাই দাও,
এই দোকানে কি ভাড়া টাড়া লাগে না?
না না, কোনো ভাড়াটা লাগে না।
আচ্ছা, এই জায়গাগুলো পরিষ্কার করে কে?
এই জায়গাগুলো আমি পরিষ্কার করি।
উনি পরিষ্কার করে রাখেন।
যেহেতু আপনি এখানে ব্যবসা করতেছেন, পর্যটকের যে আপনার এই যে পণ্যগুলো আছে আপনাতে ক্রয় করে, এগুলা ময়লা করলে এগুলো আপনি পরিষ্কার করেন নিজ দায়িত্বে,
জি। জি জি জি, সব, জি জি, নিজ দায়িত্বে আমার করা লাগে, কারণ এখানে কেউ আয় না।
কারণ এখানে তো ব্যবসাটা আপনি করতেছেন।
জি জি জি।
এখানে দেখা যেতেছে অনেকগুলো জিনিস অরিজিনাল চা পাতা পাওয়া যায়। তো ভাই ঠান্ডা টুন্ডা কিছু পাওয়া যায় না।
কই আমরা চা পাতাটা একটু দেখান, চা পাতাটা একটু আমরা দেখান।
ওই যে শরবত, শরবত।
চা পাতাটা দেখাবো, এই যে
অরিজিনাল
এগুলা কি সম্পূর্ণ অরিজিনাল?
অরিজিনাল পিওর চা পাতা।
অরিজিনাল অরিজিনাল, আমাদের চা
হ্যাঁ হ্যাঁ, এই যে বাগানের
খালি বানানো হয় আর নিয়ে আসে ইনটেক।
বাগান, চা বাগান।
আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা, চা বাগানের শ্রমিকের বেতন বর্তমানে কত টাকা আছে?
170 টাকা রোজ।
রোজ 170 টাকা।
170 টাকা।
জি।
তো আপনাদের কি এটাতে পোষায়?
অবশ্যই পোষায়।
পোষায়, এখন কি করবেন, পরিস্থিতির শিকার। পোষায়।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। যারা ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন।
তো চা বাগান থেকে তো মনে করেন যে আপনার এখানে
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
খালি ব্যারিস্টার সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই কি ধরে
ব্যারিস্টার সুমন ভাই আমার কলজার টুকরা।
কলজার টুকরা ব্যারিস্টার সুমন ভাই খালি মারা।
ইয়ে দাঁড়া হইতেই
আমরা যারা ভালোবাসি এরা কি লাইক কমেন্ট করতো না?
দাদা সুমন ভাই কিতা করছে দেখছো তো? সুমন ভাই কিতা করছে আর কেউ করতে পারছে?
আছে আমি আপনার দুইটা পাতা দিকে
100 বছরের মধ্যে কেউ করছে?
খালি ব্যারিস্টার সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই, বেটা নাম বুঝি না, আমরা কি করতে করি না সমাজ।
ওই যে মোবাইলে দিছে, 100 বছরের মধ্যে কেউ করছে?
আমি সৈয়দ সায়েদুল হক সুমন।
ওকে ওকে ওকে।